খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার কোনো দাম নেই, ঠিক একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। তো নমস্কার viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক বক বক করে ফেললাম। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। আজকে আমি রুই মাছ দিয়ে আলু কাঁকরোল দিয়ে রান্না করব। এদিকে কাটাকাটি চলতেছে। মেয়েদের জীবন মানে রান্না বান্না, কাটাকাটি, সংসার সামলানো, এটাই মেয়েদের জীবন। দেখেন, আমি রুই মাছের আঁশগুলো চামচ দিয়ে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো বটিতে একটু তুলতে সমস্যা হয়, সেজন্য আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন মাছগুলো আমি কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছ ধোয়া হয়ে গেছে, এখন হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। এক এক করে আমি সব মাছ ভেজে নেব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মেয়েরা যতই পড়ালেখা করুক না কেন, রান্না বান্না থেকে ছুটি নেই। দেখেন, এদিকে মাছ ভাজা হয়ে গেছে আমার। কেটে রাখা আলু কাঁকরোলগুলো ভেজে নেব ভালো করে। আলু কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ রান্নার জন্য মশলা কষিয়ে নেব। ডেকচিতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিয়েছি।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে পেস্ট করা সব মশলা আমি দিয়ে দেব। আদা বাটা, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া। সাথে একটু জিরে গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। তরকারি যত কষানো হবে তত স্বাদ বেশি। তরকারিগুলো দেখেন কষানো হচ্ছে। হালকা কষিয়ে এখন আলু কাঁকরোল ভেজে রাখা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিছি আমি। তরকারির ঝোল ভালো করে ফুটে গেছে। দেখেন এদিকে আলু কাঁকরোল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এরপর ধনেপাতা দিয়ে দিছি। দেখেন আমার মাছ রান্না রেডি। বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি। দুপুরের ভাতে এরকম একটা রেসিপি থাকলে, রুই মাছের ঝাল করলে আর কি লাগে। তো রান্নাটা ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, সবাই like, share, follow করে দেবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।